আমায় ছেড়ে গেলি রে তুই নতুন সুখের ঘরে, আমি দেউলিয়া হইয়াছি রে, নিঃস্ব হইয়া গেছি রে, তোর ছলনায় পড়ে আমি দেউলিয়া হইয়াছি রে, নিঃস্ব হইয়া গেছি রে, তোর ছলনায় পড়ে। চেনা যায় ওনাকে? চেনা যায়?
চেনা যাবে না কেন?
দেউলিয়া গানটির মডেল। এবং একটি কথা বলে রাখি, এই গানটি এত পরিমাণ হিট এবং মানুষের কাছে এত পরিমাণ জনপ্রিয়। আমি এই গানটির সম্পর্কে যদি বলি তাহলে ভিডিওর ভিডিওটির কথা বলবো যে আমাদের গানটার শুরুর আগে হচ্ছে টোটাল গানটার ডিউরেশন ছিল হচ্ছে আট মিনিট।
আট মিনিট, হুম, আট মিনিট।
সো এটি পুরো ইন্ডাস্ট্রিতে কেউ যদি চার মিনিটের উপরে যায় কোনো গান, বলে না না ভাই অনেক বড় হয়ে গেছে ভাই, এই গান তো চলবে না ভাই, কেউ শুনবে না ভাই, এইটা ভাই করাই যাবে না, এটা কিন্তু আমি অনেক দেখেছি, মানে বাস্তব প্রমাণ। কিন্তু আমাদের এই গানটি পুরো ডিউরেশন ছিল হচ্ছে এইট মিনিটস, তারপরেও এই গানটি সুপার ডুপার হিট এবং এই ডায়লগ, এই ভিডিও, এই গান মানুষের কাছে এত জনপ্রিয় হয়েছে।